25শে ফেব্রুয়ারি 2025 থেকে 28শে ফেব্রুয়ারি 2025, এই 3 দিনের মধ্যে বেশ কিছু ঘটনা ঘটেছে এবং সেই ঘটনাটা খুবই আলোচিত। একটি ঘটনা আমাদের সেনাপ্রধানের ভাষণ। উনি একটা বক্তব্য রেখেছেন রাওয়া ক্লাবে 25 তারিখে, যেটাকে রাষ্ট্রীয়ভাবে শহীদ সেনা দিবস ঘোষণা করেছে। সেই উপলক্ষে রিটায়ার্ড কিছু অফিসার বা তাদের পরিবারের লোকজন যেখানে ছিল তাদের উদ্দেশ্যে, কিন্তু আলটিমেটলি ওনার বক্তব্যটা ছিল জাতিকে অ্যাড্রেস করা এবং পরদিন জাতীয় সমস্ত পত্রিকায় বিরাট বিরাট হেডলাইন আকারে এটা প্রকাশিত হয়েছে। অর্থাৎ উনি যদি না চাইতেন সেনাপ্রধান, তাহলে এই নিউজটা তো আসতো না, কিংবা একান্ত যদি রাওয়া ক্লাব কেন্দ্রিক হতো, মিডিয়া ওখানে যাওয়ার সুযোগ না থাকলেই হতো। এখন এটা পাবলিক হয়েছে বলে আমার কোনো আপত্তি নেই, পাবলিক না হলেও কোনো আপত্তি ছিল না। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেখানে অনেক বিষয়ে কথা বলেছেন, বিডিআর কিলিং সেই বিষয়টাও এসেছে। সেখানে উনি বলেছেন বিডিআর কিলিংটায় বিডিআর সদস্যরাই বিডিআরদেরকে মানে অফিসারদেরকে হত্যা করেছে এবং সেখানে ফুল স্টপ, if বা বাট আসবে না। তার মানে হচ্ছেই যে তদন্ত চলমান, সেখানে কিন্তু তদন্তের প্রধান যিনি ফজলুর রহমান সাহেব মেজর জেনারেল, উনি উপস্থিত ছিলেন, সেটাও সেনাপ্রধান বলেছেন। তার মানে, এবং এটা উনি এটাও বলেছেন তদন্তে দেশি বিদেশি ইনভলভমেন্ট পাওয়া যায় কিনা সেটা তদন্তে বেরিয়ে আসবে, কিন্তু যা খুশি তাই বেরিয়ে আসুক, কিন্তু কিলিংটা করেছে বিডিআররাই। এখানে উনি ফুল স্টপ দিয়েছেন। এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আমি সেই বিষয়ে যাচ্ছি না, কিন্তু আমি যাচ্ছি অন্য বিষয়। সেটা হলো এই যে তার এই বক্তৃতায় উনি বলেছেন যে আমি দেশবাসীকে সতর্ক করে দিচ্ছি, পরে যাতে আপনারা না বলেন যে আপনাদেরকে সতর্ক করি নাই। এবং উনি বলছেন যে নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি বন্ধ করতে হবে এবং এটা যদি বন্ধ করা না যায় তাহলে কিন্তু একটা সময় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। এবং উনি কয়েক জায়গায়, দুই জায়গায় আমি ভাষণটা শুনেছি, সেখানে আমাদের প্রধান উপদেষ্টাকে ডক্টর ইউনুস বলে অ্যাড্রেস করেছেন। আমি ঠিক জানি না করা যায় কিনা, এ ব্যাপারে আমাদের ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবকেও প্রশ্ন করা হয়েছিল, উনি তখন বললেন যে এটার উত্তর উনি দিতে পারবেন। এটা মানে একটা জিনিস বোঝা গেল উনি দিতে পারবেন বলে, মানে এটার মানে হচ্ছে সাখাওয়াত সাহেব বলতে পারলেন না whether it is correct or not correct, একটা কোশ্চেন মার্ক থেকে গেছে। পাশাপাশি সেনাবাহিনী একটা রেজিমেন্টেড ফোর্স এবং এটা একটা সুসংগঠিত বাহিনী, যার কাজ হইল দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং দেশের আভ্যন্তরীণ কোনো ঘটনায় যদি এরকম ব্যাপার আসে তাহলে সেগুলা মোকাবেলা করা। সেখানে একটা প্রস্তাব আসা যাইতে পারত, দুটো বিষয় আসতে পারত। একটা বিষয় তো উনি বলতে পারতেন যে প্রধান উপদেষ্টার সাথে আমি আলোচনা করে তার পরিপ্রেক্ষিতে এই কথাগুলো দেশবাসীকে বলছি। এক। দুই, এটা বলা যেতে পারত যে তেমন কোনো পরিস্থিতি যদি হয়, শুধু এই আমাদের যে সামান্য সেনাবাহিনীর সংখ্যক যে সংখ্যক আছে সেটা হয়তো যথেষ্ট নয়, তাতে আপনারা প্রয়োজনে দেশের জন্য ঝাঁপিয়ে পড়বেন যদি তেমনটা হয়। আর তৃতীয় একটা কোশ্চেন মার্ক হলো, এ সমস্ত কথাগুলো আসতেছে শেখ হাসিনা পতনের 7 মাস পরে, অর্থাৎ শেখ হাসিনাকে পতন করেছে এই দেশের ছাত্র জনতা সবাই মিলে। তো তাকে যদি অপসারণ করা হয়, ব্যাপারটা টোটালটাই আমাদের আভ্যন্তরীণ ব্যাপার, এবং এই আভ্যন্তরীণ ব্যাপারে আভ্যন্তরীণ সমস্যা হতেই পারে, আভ্যন্তরীণ মারামারি আন্দোলন হতেই পারে, কিন্তু তার সাথে স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। কথাটা আমার কাছে বেখাপ্পা বা বেমানান মনে হচ্ছে। কিন্তু যেহেতু সেনাপ্রধান ফার্স্ট হ্যান্ড, অর্থাৎ উনি যা কিছু বলবেন বা যা কিছু জানেন সরাসরি, সুতরাং তারটা অবশ্যই কারেক্ট, কিন্তু আমার কাছে সেটা বেখাপ্পা মনে হয়। পাশাপাশি আজকে একটা জিনিস এস্টাবলিশড হয়ে গেল বাংলাদেশে এখন, যে আমি এখন সেনাপ্রধানের বক্তব্য সমালোচনা করতে চাচ্ছি না, মেইনলি চাচ্ছি দেশটা কোথায় যাচ্ছে। এবং সেনাপ্রধান বলছেন যে যত দ্রুত নির্বাচন দেয়া যায় একটা নির্বাচন, সেটা ডিসেম্বর কি আপাতত ধরে নেওয়া হয়েছে, অর্থাৎ নির্বাচনটা দিয়ে এবং নির্বাচন পর্যন্ত এই সরকারকে উনি সহযোগিতা করবেন এমন কথাটাও উনি বলেছেন। তার মানে নির্বাচনের পর কি কিংবা নির্বাচন পর্যন্ত আদৌ যাইতে পারবো কিনা সেই জায়গাটায় আমি আসতে চাচ্ছি। আজকে 28 তারিখ, আজকে নতুন একটা পার্টির আত্মপ্রকাশ করলো, সেই পার্টির নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এখন এই জাতীয় নাগরিক পার্টি যেটা হলো, সেটাকে অনেকে আমার প্রশ্ন করেন এই পার্টি সম্পর্কে আপনি আমাকে বলেন, আপনি কি মনে করেন? তা আমি প্রাথমিকভাবে যেটা বলি সেটা হইলো যে এই জাতীয় নাগরিক পার্টি মানেই হচ্ছে এরা এটা কারা করছে, সেই আন্দোলনকারী ছাত্র এবং তাদের সাথে জনতা যারা সম্পৃক্ত আছেন তারা সবাই মিলে। এবং এই নতুন দলটা যদি আমরা বলি অফিসিয়ালি আওয়ামী লীগের বিরুদ্ধে বা ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার তথা তাদের যেটা বক্তব্য আমরা বুঝলাম, এনি ফ্যাসিস্ট, যিনি ফ্যাসিস্ট হতে চাইবেন তেমন শক্তির বিরুদ্ধেও একটা অফিসিয়াল শক্তি, রাজনৈতিক শক্তি হিসাবে তারা আত্মপ্রকাশ করেছে। এটা হইল তাদের বক্তব্য বলা চলে। এখন প্রশ্ন হচ্ছে এদের সাথে কারা আছেন? আমি যেটুক বিভিন্ন জনের বক্তব্য, কথাবার্তা, এবং কারো লেখা আমি পেয়েছি, ফেসবুকে পেয়েছি, এই সব কিছু যদি মিলাই তাহলে একটা জিনিস দেখা যায় যে এদের সাথে কারা আছেন বা থাকবেন প্রাথমিকভাবে মনে হচ্ছে। এদের সাথে থাকবেন নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। একটা কথা আছে যে ইউনুস সাহেব বলছেন ছাত্র একটা পার্টি করবে, তিনি উৎসাহিত করছেন, এরকম কথা আছে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম কারেক্ট। তাহলে এই পার্টির সাথে নেপথ্যে ইউনুস সাহেব আছেন, এটাকে আমি ধরে নিলাম। উল্টা দিকে যদি আসি তাহলে এই ছাত্রদের সাথে যারা আছে, এই পার্টির সাথে কারা কারা আছে, এদের সাথে আছে বিডিআর হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছিল তাদের পরিবার, আত্মীয় স্বজন সবাই, কোনো সন্দেহ নাই। দ্বিতীয়, এই হত্যাকাণ্ডে গয়রহ বহুজনকে, বহু বিডিআর সদস্যকে ভিকটিম করা হয়েছে। আমরা কোনো কোনো জায়গায় পেয়েছি এই ইউনিটে কতজন আছে, 400 তো 200কে আসামি করো, এখান থেকে 50 জনকে আসামি করো, এ ধরনের কথা আমরা শুনেছি। সুতরাং এই ভিকটিম যারা হয়েছে কোনো সন্দেহ নাই তারা এদের সাথে থাকবে। এই কারণে থাকবে যেহেতু তারা আওয়ামী বিরোধী একটা অফিসিয়াল রাজনৈতিক ফোরাম। এর সাথে আরো থাকবেন বিডিআর হত্যার পর যে সমস্ত লোক সেনাকুঞ্জে যারা প্রতিবাদ করেছিল পিএম সাবেক প্রধানমন্ত্রীর প্রেজেন্সে, তাদের থেকে যারা চাকরিচ্যুত হয়েছে তারা, তাদের পরিবার, আত্মীয় স্বজন, কোনো সন্দেহ নাই থাকবে। এবং তার সাথে থাকবে বিডিআর সদস্যরা। বিডিআর সদস্যরা কারা? যারা ভিকটিম হয়েছে কিংবা যারা হয়নি। এখন বলতে পারেন কিভাবে তারা থাকবে? মোরাল সাপোর্ট থাকবেই, because তাদের চোখের সামনে সমস্ত ঘটনা। তারপরে বিডিআর হত্যা নিয়ে কোন বাসায় কারা গেছে, কোন ভাষাভাষীর লোক গেছে, এই সমস্ত কথাও আছে। তো সবকিছু মিলিয়ে যদি আমরা দেখি এরা থাকবে। তারপরে আছে, আমরা যেটা বুঝতে পেরেছি যেই সেনাবাহিনীর টোটাল অংশ বলবো না, এই সেনাপ্রধান যখন 5ই আগস্টে, যখন 5ই আগস্টের অভ্যুত্থানের কার্যকর হওয়ার আগে সেনা অফিসারদের সাথে সেনাপ্রধান একটা মিটিং করেছিলেন 2 দিন আগে, এবং সেই মিটিংয়ে পরে সিদ্ধান্ত হলো যে ছাত্র জনতার আর যাতে তারা নিরস্ত্র অবস্থায় মৃত্যুবরণ না করে সেটাকে প্রোটেকশন দিতে হবে, অর্থাৎ নো মোর ফায়ারিং এগেনস্ট যারা আন্দোলন করছে তাদের বিরুদ্ধে। সুতরাং এতে পরিষ্কার বোঝা যায় যে মেন্টাল সমর্থন যেটা, সেটা সেনাবাহিনীর সার্ভিং অফিসারের ভিতরেও বহু সাপোর্ট এখানে আছে এই শক্তিটার পিছনে। সুতরাং এটা একটা বিরাট ফোর্স, এবং এই টোটাল শক্তিটা যদি এই মুহূর্তে ধরি তাহলে এই অভ্যুত্থানকারী যে অভ্যুত্থানের পর যে সরকারটা আসছে সেই সরকারের নেপথ্যে কাজ করবে।
এবং যেহেতু প্রশাসন এই সরকারকে কোঅপারেট করতেছে না, সুতরাং সরকারও এটার উপরে নির্ভর করবে, এতে কোনো সন্দেহ নাই। এখন হলো এই নতুন দলের বিরুদ্ধে আবার কারা আছেন সেটার একটা ভাগ করা দরকার এবং তাদেরকে চেনার উপায় বাই কি, তাদের বক্তব্য আলোচনা নানান সময় আমরা যেটা শুনেছি সেখান থেকে পেয়েছি সেটা কি, তাদের চিহ্নিত করার উপায় যারা এই অফিসিয়াল এই দলটার বিরোধী থাকবে। প্রথমত আপনি বলা যাচ্ছে যে শেখ হাসিনার তৈরি করা 15-16 বছরের আমলাতন্ত্র এটার বিরুদ্ধে থাকবে। এরপরে আসবে পুলিশ প্রশাসন বা অন্যান্য প্রশাসন যারা মাঠে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে কিংবা প্রয়োজনে নিয়ন্ত্রণ করতে আসে বা ডাকা হয়, তাদের ভিতরে একটা অংশ, প্লাস যারা সিরিয়াসলি বেনিফিটেড ফিনান্সিয়ালি এবং অন্যভাবে, তার পাশাপাশি সিস্টেমের ভিতর থেকে এই সিস্টেমে যারা আছেন এই সিস্টেমটার ভিতরে তাদের যে সুবিধাভোগী শ্রেণী, তারাও নিঃসন্দেহে এদের বিরুদ্ধে কাজ করবে। আর একটা ব্যাপার যে আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর তার যে দোসর হিসাবে রাষ্ট্রপতি থেকে গেল, সেই রাষ্ট্রপতিকে অপসারণ করতে গিয়ে যে সমস্ত রাজনৈতিক শক্তির কোঅপারেশন ছাত্ররা পায়নি এবং না পাওয়ার কারণে ফ্যাসিস্ট হাসিনার একটা রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারেনি, সেই রাজনৈতিক শক্তিগুলাও কেউ এই নতুন দলটা তাদের বিরুদ্ধে শক্তি মনে করে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে এখন দেখা গেল যে একটা ফোর্স আওয়ামী লীগ বিরোধী, অর্থাৎ আমি বলছি নতুন ছাত্র তার সাথে যারা আছে তারা একটা ফোর্স যে রাজনৈতিক দলটার সাথে আছে, প্লাস এদের বিরোধিতা করি যারা তারা একটা ফোর্স, তারাও একটা ফোর্স। একটা বড় রাজনৈতিক দলও এখানে রাষ্ট্রপতিকে অপসারণ করার ব্যাপারে নন কোঅপারেট করেছে, সেটাও তারা আছে এই বিরোধী শক্তি হিসাবে। প্লাস সেনাবাহিনী, তাদের একটা বিরাট রোল আছে, তারা একটা রেজিমেন্টেড ফোর্স এবং সুসংগঠিত একটা শক্তি। এবং ইতিমধ্যে সেনাপ্রধানের বক্তব্যে মনে হয়েছে যে উনি একটা আলাদা শক্তি হিসাবে দেশবাসীকে সতর্ক করেছেন। তো এখন সামনে যে নির্বাচনটা আসবে সেই নির্বাচন নিয়ে নানান প্রশ্ন দেখা দিবে। দেখা দিবে কেন? নির্বাচনে কারা কেউ চায় স্থানীয় নির্বাচন আগে, কোনো একটা অংশ চাচ্ছে যে সংসদ নির্বাচন আগে। তাহলে এই তিনটা যে শক্তি আমি বললাম, সেনা বাহিনী একটা শক্তি, নতুন দল মানে ইউনুস সাহেবের পক্ষে নতুন দল এবং অন্যান্য যারা আছে তারা একটা শক্তি, এবং বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দল তাদের একটা বিরাট শক্তি, এবং এই তিনটা শক্তির খেলা দৃশ্যমান আমাদের সামনে। সুতরাং আমি মনে করি যে এই তিনটা শক্তির একটা সমন্বয় এই মুহূর্তে খুবই জরুরি। সেনাবাহিনী প্রধান বলছেন যে কিভাবে এর থেকে পরিত্রাণ পেতে পারি আমরা, এমন একটা কথাও আসছে। তা আমি ব্যক্তিগতভাবে এই পরিত্রাণের এই একটা পদ্ধতি আমি উপস্থাপন করছি। নতুন দল যারা হয়েছে এবং তাদের সাথে যারা সম্পৃক্ত, যাদের কথা বললাম, এবং তারা নিঃসন্দেহে ইউনুস সাহেবের পক্ষে আছেন এই মুহূর্তে। উল্টাভাবে যদি বলি যে ইউনুস সাহেবের মানে সমর্থন আছে, ধরে নিলাম তর্কের খাতিরে, আর সেটা না ধরে পুরা বিপ্লবী সরকারটার নেতৃত্ব এই মুহূর্ত পর্যন্ত ইউনুস সাহেব আছেন এবং তাদের সাথে যে শক্তিটা আছে একটা বড় শক্তি তারা, এবং বিএনপি একটা বিরাট বড় দল এই মুহূর্তে, অন্যতম শক্তিশালী রাজনৈতিক দল, এবং সেনা প্রধানের বক্তব্য থেকে সেনা বাহিনী ও একটা রেজিমেন্টের আলাদা একটা শক্তি, যেটা সার্বভৌমত্বের জন্য দরকার প্রতীক বাংলাদেশের, এবং এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে হুমকি কথা বলেছেন, যদি এমন হয় সেটার জন্য তারা রক্ষক। এই সব কিছু নিয়ে এই তিনটা শক্তি, এই তিনটা শক্তির সমন্বয় এখন খুবই জরুরি এবং সেটা সমঝোতা করে দেশটাকে রক্ষা করতে হবে, এবং তাহলেই সম্ভব একটা সুন্দর, অবাধ, সুষ্ঠু, ইনক্লুসিভ নির্বাচন করার। তা না হলে এই তিনটা শক্তি যদি প্যারালালি, তিনটা শক্তি যদি সহ অবস্থান করতে থাকে এবং সামনের দিকে এগুতে থাকে, কোনো সন্দেহ নাই বিরাট সংকট, বিরাট সংঘাত এবং বিরাট রাজনৈতিক বিপর্যয় সুনিশ্চিত। সুতরাং আমিও একজন দেশের সাধারণ নাগরিক হিসাবে এই তিনটা শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটা সমন্বয় সাধন করে একটা জায়গায় যেতে হবে এবং একটা সুন্দর নির্বাচন উপহার দিয়ে দেশবাসীকে একটা সুন্দর গণতন্ত্র দিয়ে ইউনুস সাহেবকে বিদায় দিতে হবে। এই লক্ষ্যেই এই মুহূর্তে এই তিনটা ফোর্সের কাজ করা উচিত বলে আমি মনে করি।